শিশির ভেজা ঘাসের চাদরে হেঁটে বেড়ানো, ও সেই মুহূর্তগুলো আসলেই মিস করার মতো। তো সবাই লাইক করে দেন, লাইভটি শেয়ার করে দেন, শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দেন। বেশি বেশি শেয়ার না করলে আসলে বন্ধুগুলো কিন্তু একত্রিত হতে পারবে না। তো আপনারা আপনারা কে কে ঢাকা, মুন্সিগঞ্জ কিংবা অন্য অন্য বিভাগ থেকে দেখছেন বা বাংলাদেশের বাইরে থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন। লাইক করবেন লাইভটিতে। কে কেমন আছেন কমেন্টস না করলে কিন্তু আসলে মজা হবে না, জানা হবে না। লাইভ মানে কমেন্টস, আপনাদের পর্যাপ্ত পরিমাণের কমেন্টস আশা করছি। তো অলরেডি লাইভ টাইম এগারো মিনিট একুশ সেকেন্ড। আজকে আপনাদের সাথে অনেক সময় আড্ডা দেওয়ার জন্য কিন্তু রাতের এই চমক চমৎকার আড্ডাবাজি লাইভটি কিন্তু করেছি। তো আসুন আসুন লাইভে চলে আসুন। তো কে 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 আপনারা এই শীতে কক্সবাজার বেড়াতে গেছেন, আর কে কে এখন পর্যন্ত কক্সবাজারে যাওয়াই হয় নাই, সবাই কমেন্টস করে জানান। সবার কমেন্টস কিন্তু জানতে চাই। সেন্ট মার্টিন কে গেছেন, কেমন মজা করলেন এবার জানাবেন সব কিছুই আশা করছি।
তো বড় বড় কমেন্টস করেন, যার কমেন্টসটা খুব ভালো হবে, বড় হবে, তার কমেন্টসটা কিন্তু পিন দিয়ে রেখে দেব। বুঝতেই তো পারতেছেন যে অনলাইন জগতে পিন দিয়ে রাখা একদম মর্যাদাপূর্ণ অবস্থায় থাকবে, সবাই দেখবে আপনার কমেন্টসটি। দেখি কার কমেন্টস কত ভালো হয়, যার কমেন্টস বেশি ভালো হবে, বড় হবে, স্টোরিকৃত হবে, তার কমেন্টস কিন্তু আজকে পিন দিয়ে রাখবো। পিন দিয়ে রাখলে সবাই কিন্তু আপনার কমেন্টসটা আগে দেখবে। আপনার মনের ভাব, মনের আবেগ, মনের ভাবভঙ্গি, সারাদিনের কোনো চমৎকার ঘটনা যাই হোক না কেন, সুন্দর সুন্দর ঘটনাগুলো আজকের লাইভে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন আশা করছি। তো সুন্দর সুন্দর মুহূর্তগুলো কমেন্টস করুন, সেগুলো পিন দিয়ে রাখবো, সবাই দেখবে, আপনাকে জানতে পারবে, আপনার কমেন্টসগুলো পড়বে। তো সবাই লাইক করুন লাইভটি, আর কেমন আছেন কমেন্টস করে জানাবেন। তো সবাই কমেন্টস করবেন, শেয়ার করুন, সবাই পর্যাপ্ত পরিমাণে শেয়ার করুন। শেয়ার করলে সবার মধ্যে ছড়িয়ে পড়বে, শেয়ার করুন।